নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো দই লস্যি, অনুষ্ঠান বাড়ির মতন দই লস্যি বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন, আমি এখানে একটা টক দই নিয়েছি। টক দই অবশ্যই লাগবে, ফ্রেশ টক দই নিয়েছি। আর আপনারা যদি এমনি টক দই নেন সেখানে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি এখান থেকে যতটুকু দরকার, আমি এখানে 2 গ্লাসের জন্য বানাবো। এখানে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, এই মিক্সির মধ্যে আমি পরিমাণ মতন টক দই নিয়ে নেবো। প্রায় 4 গ্লাস 5 গ্লাস করলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু পুরোটাই লাগবে টক দই। তো এবার টক দইয়ের মধ্যে আমি নিচ্ছি 4 চামচ মতন চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতন নেবেন। নুন নিচ্ছি স্বাদ মতন। আর এখানে নিচ্ছি দেখুন জলজিরার প্যাকেট। জলজিরাটা পুরোটাই লাগবে, জলজিরা অবশ্যই লাগবে। জলজিরা না থাকলে চাট মশলাও দিতে পারেন। পুরোটা নিয়ে নিচ্ছি আমি। এরপরে আমি এখানে ঠান্ডা জল নিচ্ছি অল্প করে। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো 3-4 মিনিটের জন্য। টক দইটাকে সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি দেখুন। এরপরে আমি এখানে দুখানা গ্লাস নিয়েছি। আমি প্রথমেই বলেছিলাম 2 গ্লাসের জন্য আমি বানাবো। তো এখানে আমি ঠান্ডা জল নিচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে বরফ নিতে পারেন। এরপরে আমি দেখুন এখানে দুখানা গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। মিক্সিতে পেস্ট করার সময় কখনোই দেবেন না, পরে দেবেন। তো আমি গন্ধরাজ লেবুর পাতা দুটো আমি কুচিয়ে নেব, তাহলে গন্ধটা ভালোভাবে টেস্টটাও খেতে ভালো লাগবে। আমি এখানে ঠান্ডা জল নিয়েছি, কারণ আমাদের তো খুব ঠান্ডা জল খাওয়া তো নিষেধ। তো আপনারা চাইলে একটু বরফ দিয়ে নিতে পারেন। বরফ দিয়ে একটু খুব ঠান্ডা খেলে বরফ দিয়ে নেবেন। আমি এখানে পরিমাণ মতন এবারে গ্লাসের মধ্যে ভরে নেব। এরপরে আমি এর উপর দিয়ে একটুখানি পাতিলেবুর রস দিচ্ছি, চামচটা দিয়ে একটুখানি গুলে নেবো ভালো করে।
বন্ধুরা, এই ছিল আজকে দই লস্যির রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতন তো এইভাবে বানিয়ে ফেলবেন। খাবার সময় একটু কয়েক টুকরো বরফ দিয়ে দেবেন।